আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই আমার নাম হিরণ ভাই, বাড়ি আমার অনকল হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো ষাঁড় বাচ্চাই কেনা বেচা বেশি করে থাকেন।
হ্যাঁ জি ভাই, আমি সার বাচ্চা বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে অনলি দর্শক দেখাবো দুই পিস ভাই মাত্র, একদম ছাব্বিশ করবেন, একই বাড়ির গরু ভাই, এক গৃহস্থর বাড়ি, একই জোড়া গরু ভাই ইনশাল্লাহ ভাই।
দুইটা তো ছাব্বিশ কোরবানি উপযুক্ত, দর্শক দেখে শুনে নিতে পারবে। তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখেন ভাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা হিরণ ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা জাত আপনি শাহিওয়াল সার বাচ্চা ভাই, একদম হান্ড্রেড বাচ্চা ভাই শাহিওয়াল ভাই, যে অনেক বড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। অনেক বড় সড় একটা বাচ্চা নিয়ে আসছেন। বাচ্চার বয়স মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আপনার ভাই ষোলো মাস।
বয়সটা ষোলো মাস।
জি জি জি
মাশাআল্লাহ, ষোলো মাস বয়সের গরুটা দেখতে পাচ্ছেন দর্শক। নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার,
ভাই, ডবল বডি লাভে ভাই, থ্রি পয়েন্ট লাভি, কম্বল লাভি, সব দিক থেকে পারফেক্ট বাচ্চা দেখেন।
মাথাটা তো একবারে খুবই স্পেশাল মাথা, কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো কম্বল আসছে, জাতমানটা খুবই ভালো।
জি অরিজিনাল মাথা ভাই। জি জি একদম ভাই হান্ড্রেড সাইল যে বৈশিষ্ট্যগুলো ইনশাল্লাহ এর মধ্যে আছে।
ছাব্বিশের আইকনিক গরু
হ্যাঁ সাইগুলো আপনি হট কালেকশনে বলা হয় ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি দুইটা গরু দেখাবো দর্শক, এক আর দুই, একবার ডবল সিঙ্গেল দাম বলে দেবো ভাই, লট দাম বলে দেবো।
লটে দুইটার দাম বলে দেবেন, এক এবং দুই।
জি জি লট, জি জি জি
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি দেখার মতন রূপ ভাই বাচ্চা ভাই
জাতমান দেখে শুনে দর্শক নিতে পারবে তো না?
ইনশাল্লাহ ভাই।
অনলাইনে অর্ডার করেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো ভাই,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন।
দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো ছাব্বিশে রেডি হয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ এটা আপনার ছাব্বিশে একই বা সেম ডিভাইস একই সাইজ ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
একদম হাই কোয়ালিটি মাছ হট কালেকশন ভাই।
মাশাআল্লাহ, জাতমান খুবই ভালো।
জি ভাই, এটা বয়সে আপনি ষোলো মাস আসবে প্লাস ভাই।
বয়সটা কেমন? ষোলো মাস।
জি একদম ভাই লাভি দেখার মতন পরিবেশ এবং থ্রি পয়েন্ট লাভি কম্বল, এই রূপ ভাই, রূপ গড়ে গোলা ভাই।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে। এটা তো গির না?
যে এটা গির বাচ্চা ভাই।
গির বাচ্চা মাশাআল্লাহ, ছাব্বিশে আইকনিক গরু হবে যদি নিয়ে।
হ্যাঁ ছাব্বিশের আইকন করবে ভাই ইনশাল্লাহ।
আর এগুলো তো নিয়ে এখন আর ই নাই, খালি মাংস ধরবে এখন।
না এখন আর কোনো টেনশন নাই, এখন মাংস লাগবে দ্রুত ভাই, যত পরিমাণ খাদ্য দিবেন সেত পরিমাণ মাংস লাগবে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমান খুবই ভালো, খুবই ভালো জাতের কালেকশন দর্শক।
জি ভাই।
জোড়া দামটা কেমন থাকবে?
ভাই জোড়া দাম পড়বে একদম ভাই তিন লাখ ষাট হাজার টাকা জোড়া ভাই।
তিন লক্ষ ষাট হাজার জোড়া দাম।
জি জোড়া দাম।
মাশাআল্লাহ, দর্শক দর্শক দেখতে পাচ্ছেন জোড়া দাম তিন লক্ষ ষাট হাজার। দরদাম কি করা যাবে?
মা না ভাই দম দম করা যাবে না, তাকে সম্মান করা হয় ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্ত থেকে বড় ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সহ যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এইসব সবচেয়ে পারফেক্ট বুদ্ধ হবে, কাউকে পাঠা দিলে গরুগুলো বাস্তবে দেখবেন যে ভিডিও যেগুলো দেখছেন সেগুলো ঠিক আছে কিনা, কিন্তু ভিডিও যেগুলো দেখছেন তার চেয়ে ভালো হবে ভাই বাস্তবে দেখলে।
বাস্তবে ভালো হবে, তা তো অবশ্যই, বাস্তবে দেখলেই বুঝতে পারবে।
জি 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 তার কারণ বড় গরুগুলো সবসময় ক্যামেরার মধ্যে ছোটো দেখা যায় ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই।
এগুলো হাইট আপনার চুয়ান্ন ইঞ্চি করে হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা?
Zero one three zero one তিরিশ আঠারো একানব্বই ভাই।
আর আপনার কাছে তো সবসময় এই ধরনের কালেকশন থাকে।
হ্যাঁ আমার কাছে সবসময় এই ধরনের বাচ্চা থাকে ভাই, এবং আমি আরও গরুগুলো বিক্রি করা আছে, খামার মধ্যে আছে। মাত্র দর্শকের দেখাবো দুইটা বাচ্চা হাই কোয়ালিটি ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।